আসসালামু আলাইকুম। বেসিক কম্পিউটার প্রশিক্ষণ এর দ্বিতীয় ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা শিখব উইন্ডোজ অপারেটিং সিস্টেমের পরিচিতি। এরপরে আমরা শিখব ডেস্কটপ, ফাইল এবং ফোল্ডার ব্যবস্থাপনা সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানব উইন্ডোজ অপারেটিং সিস্টেম কি। এটি একটি জনপ্রিয় অপারেটিং সিস্টেম যা কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে সমন্বয় করে। এটি ব্যবহারকারীর কাজকে সহজ এবং গ্রাফিক্যাল ইন্টারফেসের মাধ্যমে আরও ব্যবহার বান্ধব করে তোলে। উইন্ডোজের বৈশিষ্ট্য হচ্ছে, আমরা যদি উদাহরণ হিসাবে দেখতে চাই, উইন্ডোজের বৈশিষ্ট্যের প্রথম ছিল গ্রাফিক্যাল ইন্টারফেস। উইন্ডোজের গ্রাফিক্যাল ইন্টারফেসগুলো অনেক সুন্দর, যার মাধ্যমে আমরা খুব সহজে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপটি পেয়ে যেতে পারি এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত ফোল্ডার ফাইলগুলো খুব সহজে পেয়ে থাকি। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে মাল্টিটাস্কিং, অর্থাৎ একসাথে অনেকগুলো ট্যাব বের করে কাজ করা যায়। যেমন ধরেন, আমরা বর্তমানে এই জায়গায় একটি অ্যাপ অন করেছি, সাথে এই জায়গায় আরেকটি ব্রাউজার অন করেছি, সাথে এই জায়গায় আরেকটি সফটওয়্যার আমরা অন করেছি, এই জায়গায় আমরা আমাদের আরেকটি ট্যাব রয়েছে। অর্থাৎ একসাথে আমরা অনেকগুলো ফাইল অ্যাপ্লিকেশনকে চালু করে চালাতে পারি। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে ফাইল সিস্টেম, অর্থাৎ খুব সহজে সুন্দরভাবে ফাইলগুলো সাজিয়ে আমাদের যে তথ্য রয়েছে সেগুলোকে সংরক্ষণ করতে পারি। কিভাবে ফাইল তৈরি করা যায় সেটি আমরা শিখব একটু পর। পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে সহজে আপডেট। উইন্ডোজের যে সফটওয়্যারগুলো রয়েছে, যেমন ধরেন এই অ্যাডোবি আফটার ইফেক্ট কিংবা ইত্যাদি অন্যান্য যেগুলো সফটওয়্যার রয়েছে, উইন্ডোজেরগুলো খুব সহজে তা পাওয়া যায় এবং খুব সহজে তা আপডেট করা যায়। উইন্ডোজ প্রথম যে সংস্করণে আসছিল সেটি হচ্ছিল উইন্ডোজ XP। এরপর সেটি আপডেট হয়ে উইন্ডোজ 7 হয়েছিল, এরপর উইন্ডোজ 10, এরপর হয়েছে উইন্ডোজ 11। আমরা জানতে পারলাম উইন্ডোজ অপারেটিং সিস্টেমের পরিচিতি সম্পর্কে। এবার আমরা জানব ডেস্কটপ, ফাইল এবং ফোল্ডারের ব্যবস্থাপনা। ডেস্কটপ কাকে বলে? ডেস্কটপ হচ্ছে কম্পিউটারের প্রধান যে স্ক্রিন রয়েছে, এই যে স্ক্রিন, এটাকে বলা হয়ে থাকে ডেস্কটপ।
এবং এই যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আইকন, বিভিন্ন অ্যাপের আইকন। যেমন এটি হচ্ছে ক্যামটাসিয়া। তো এই জায়গায় দেখুন শুধুমাত্র সি আছে। এখন আমরা সি দেখলেই বুঝতে পারছি এটি হচ্ছে ক্যামটাসিয়া। এটি হচ্ছে অ্যাডোবি আফটার ইফেক্ট, কত লম্বা নাম, কিন্তু আমরা এই আইকন দেখেই বুঝতে পারছি এটি হচ্ছে আফটার ইফেক্ট, এটি হচ্ছে ফটোশপ ইত্যাদি। এই যেগুলো রয়েছে এইসবগুলো হচ্ছে প্রত্যেকটি অ্যাপের আইকন। আমরা এগুলো কাস্টমাইজ করতে পারি, যেমন এটিকে আমরা টেনে এই জায়গায় নিয়ে যেতে পারি, এটিকে এই জায়গায় নিতে পারি, এটিকে এই জায়গায় নিতে পারি, যেদিকে ইচ্ছা আমরা সেই জায়গায় নিয়ে এগুলো রাখতে পারি। এরপর আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় একটি আইকন রয়েছে, নাম হচ্ছে দিস পিসি। আমরা যদি এটিতে ক্লিক করি তাহলে এইরকম একটি বার আসবে। তো প্রথমে রয়েছে ডেস্কটপ। ডেস্কটপ হচ্ছে এই যে অংশ এটি। আমরা যদি এই জায়গায় গিয়ে ডেস্কটপ ক্লিক করি তাহলে আমাদের প্রধান যে স্ক্রিন রয়েছে সেটি আসবে। এরপর ডাউনলোড, আমরা ইন্টারনেট থেকে যেগুলো ডাউনলোড করব সেগুলো আমরা এই জায়গায় পাবো। ডকুমেন্ট, এই জায়গায় আমাদের ডকুমেন্ট ফাইলগুলো সেভ করে রাখতে পারি। পিকচার, এই জায়গায় প্রধানত পিকচারগুলো সেভ করে রাখা হয়। ভিডিও, এই জায়গায় সাধারণত ভিডিওগুলো সেভ করে রাখা হয়, তবে আপনি চাইলে অন্যান্য জায়গায়ও সেভ করে রাখতে পারবেন। কিভাবে রাখবেন চলুন আমরা এবার দেখি যে কিভাবে একটি ফোল্ডার তৈরি করা যায়। প্রথমে আমরা আমাদের প্রধান স্ক্রিনে চলে আসলাম। এরপর আমরা মাউসের রাইট বাটনটি ক্লিক করব, এরপর নিউ, নিউ থেকে দেখুন ফোল্ডার, ফোল্ডারের নিচে এই জায়গায় কিছু একটা লেখার জন্য আসছে। আমরা এই জায়গায় নাম দিব ধরেন ডেমো। আমরা আমাদের ফোল্ডারের নাম দিলাম। এইবার আমরা যদি এই জায়গায় কোনো কিছু আমাদের ফাইলটি সেভ করতে চাই তাহলে আমরা দেখুন আগে যে ফাইলগুলা সেভ ছিল সেগুলো নিয়ে আসতে চাইলে আমরা এই জায়গায় ড্রাগ করে এটির উপর ছেড়ে দিলেই দেখুন এটির ভিতর চলে আসছে। এবার যদি আমরা চাই এই ফাইলটি এই জায়গা থেকে কপি করে আবার বাইরে নিতে, এই জায়গায় থাকবে একটি অংশ, তার আরেকটি অংশ থাকবে বাইরে। তাহলে আমরা এটিকে সিলেক্ট করব, এরপর কন্ট্রোল সি দিব শর্টকাট, এরপর আমরা এটি কেটে দিব, এরপর দিব কন্ট্রোল ভি। কন্ট্রোল ভি দিলেই দেখুন এটি চলে আসছে। দেখুন এই জায়গায় একটি আছে, আবার এটির ভিতরেও রয়েছে। এবার যদি আমরা চাই এটিকে এই জায়গা থেকে কেটে দিব, কিন্তু আবার এই জায়গায় গিয়ে পেস্ট কন্ট্রোল ভি দিলে সেটিকে নিয়ে আসবো। তাহলে আবার আমরা এই ফোল্ডারের ভিতরে যাব, কন্ট্রোল এক্স দিব, দেখুন কাট হয়ে গেছে, এরপর কন্ট্রোল ভি দিব, পেস্ট হয়ে গেছে। এই যে দেখুন ফাইলটি চলে আসছে। তাহলে আমরা বুঝতে পারলাম কিভাবে একটি ফোল্ডার তৈরি করা যায়, এরপর ফোল্ডারে কিভাবে আমাদের ফাইলগুলো নিয়ে রাখতে পারি, কিভাবে ফোল্ডারের ভিতর থেকে ফাইলগুলো বাইর করে নিয়ে আসতে পারি। আমরা যদি চাই এইরকম ট্যাবটিকে ছোট, এই জায়গায় ক্লিক করলে ট্যাবটি বড় হবে, এই জায়গায় ক্লিক করলে ছোট হবে। যদি আমরা এরকম ছোট করে এরকম ড্রাগ এন্ড ড্রপ করি তাহলে সেই কাট করে নিয়ে যাওয়ার মতো এটি হয়ে যাবে, অর্থাৎ ফোল্ডারের ভিতর থেকে ডিলিট হয়ে যাবে এবং বাইরে চলে আসবে। আমরা যদি ফোল্ডারকে ডিলিট করতে চাই, ফোল্ডারটি সিলেক্ট করব, এরপর কিবোর্ড থেকে ডিলিট চাপতে পারি অথবা মাউস থেকে রাইট ক্লিক করে আমরা এই ডিলিটে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। এবার আমরা যদি ডকুমেন্ট বা অন্যান্য জায়গায় গিয়ে ফোল্ডার তৈরি করতে চাই, সেম নিয়ম, আমরা মাউসের রাইট ক্লিক করব, এরপর নিউ ফোল্ডার। আশা করি বুঝতে পারছি। এবার আমরা যে এই জায়গায় খুব সুন্দরভাবে ফোল্ডারগুলো দেখতে পাচ্ছি, অনেক সময় আপনার কম্পিউটারে দেখবেন ফোল্ডারগুলো এইরকম রয়েছে। আপনি চান যদি বড়ভাবে দেখতে, তাহলে আপনার কম্পিউটারের এই কর্নারে গিয়ে এই জায়গায় যে দেখতে পাচ্ছেন ইমেজের মতো, এই জায়গায় ক্লিক করলে এরকম বড় হয়ে আসবে। আর যদি এই জায়গায় ক্লিক করেন তাহলে সিরিয়াল আকারে আসবে।
আপনি যদি আপনার ফোল্ডারের নামটি পরিবর্তন করতে চান, এই যে নাম রয়েছে, আপনি যদি নতুন নাম দিতে চান তাহলে আমাদের মাউসের রাইট বাটন ক্লিক করব, রিনেমে ক্লিক করব, এই জায়গায় আমরা নাম পরিবর্তন করে দিতে পারি। যদি আমরা নাম পরিবর্তন করে দেওয়ার পর আমাদের পূর্বের নামটি রেখে দিতে চাই তাহলে কন্ট্রোল জেড দিব, দেখুন পূর্বের নাম চলে আসছে। এই একই কাজ, এই জায়গায় ক্লিক করার পর দেখুন এই জায়গায় রিনেম আছে শর্টকাট, এই জায়গায় ক্লিক করলে নাম পরিবর্তনের অপশন আসছে। আমরা যে ফোল্ডার ডিলিট করার জন্য ফোল্ডারটি সিলেক্ট করার পর মাউসের রাইট বাটন ক্লিক করতে হয়, এরপর ডিলিট, এই জায়গায় আরেকটি শর্টকাট আছে দেখুন ডিলিট। এরপর এই ফোল্ডারটি সিলেক্ট করার পর যদি কপি করতে চাই তাহলে শর্টকাট এই জায়গায় কপি ক্লিক করার পর কপি হয়ে যাবে। এরপর আমরা যদি এটিকে মাউসের রাইট বাটন ক্লিক করে পেস্ট দেই তাহলে এটি পেস্ট হয়ে যাবে। এরপর দেখুন এইটি হচ্ছে স্টার্ট আইকন। আমরা যদি এটির উপর মাউস নেই তাহলে দেখুন এই জায়গায় স্টার্ট লেখা আসছে। এটিতে ক্লিক করার পর আমরা আমাদের অ্যাপগুলো দেখতে পারবো। এই জায়গা থেকে আমাদের পছন্দের যে অ্যাপে আমরা চাচ্ছি সেটিতে যেতে পারি। অ্যাপগুলো কিভাবে খুলব? ধরেন আমি Adobe Photoshop open করতে চাচ্ছি কোনো একটি ইমেজ এডিটিং করার জন্য। আমরা ফটোশপের উপর ক্লিক করলাম, দেখুন আমাদের অ্যাপটি ওপেন হয়ে গেছে। এখন যদি আপনাদের মনে প্রশ্ন আসে যে Adobe Photoshop কিভাবে চালানো যায়, এটি আমরা শিখব ধীরে ধীরে পরবর্তীতে। আমরা আমাদের যে কোনো অ্যাপটি যদি ক্লোজ করতে চাই তাহলে এই কর্নারে ক্রস দেখব, দেখুন এই জায়গায় ক্লোজ আসছে, বা ক্লিক করব চলে যাবে। আমরা স্টার্টে ক্লিক করে এবার যদি আমরা মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করতে চাই তাহলে খুঁজে নিব মাইক্রোসফট অফিস। এরপর চলে যাব নিচ দিকে, গেলে আমরা দেখতে পারবো এই জায়গায় রয়েছে মাইক্রোসফট ওয়ার্ড। আমরা এটিতে ক্লিক করব, এরপর ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ক্লিক করব, ক্লোজ। দেখুন মাইক্রোসফট ওয়ার্ড ওপেন হয়ে গেছে। আমরা এই জায়গায় গিয়ে টাইপ করতে পারি। এটির উপরও আমাদের বিস্তারিত ক্লাস আসবে সামনের দিকে। আপাতত আমরা এখন দেখছি যে কিভাবে একটি অ্যাপ পাওয়া যায় স্টার্টে ক্লিক করার পর, এরপর সেটিতে আমরা কিভাবে প্রবেশ করতে পারি, ওপেন করতে পারি, এরপর আমরা সেটিকে কিভাবে ক্লোজ করে দিতে পারি। যদি আমরা সেভ করতে চাই তাহলে সেভ ক্লিক করার পর আমরা যে জায়গায় ফোল্ডার তৈরি করেছি আগে থেকে সেই জায়গায় রাখতে পারি, অথবা আমরা নতুনভাবে একটি ফোল্ডার তৈরি করতে পারি। নতুনভাবে ফোল্ডার তৈরি করার জন্য আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব, নিউ, নিউ থেকে ফোল্ডার দিব, এরপর সেই আগের মতো সেভ করে নিব। আমরা এটিকে ক্লোজ করে দিচ্ছি, আমরা সেভ করতে চাচ্ছি না সেজন্য don't save দিব। এবার আমরা দেখব কিভাবে কম্পিউটারের এই স্ক্রিনের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা যায়। আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব, এরপর যাব দেখুন পার্সোনালাইজ। এই জায়গায় যাওয়ার পর দেখুন ব্যাকগ্রাউন্ড পিকচার, এই জায়গা থেকে ব্রাউজে ক্লিক করে আপনি আপনার পছন্দ মতো পিকচার অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি চাইলে কম্পিউটারের ম্যানুয়ালি যেগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। যেহেতু আমাদের এটি অ্যাক্টিভ করা নয় উইন্ডোজ, সেই জন্য আমরা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার অপশন পাচ্ছি না। দেখুন এই জায়গায় একটি ওয়াটারমার্ক রয়েছে, কিন্তু আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডটি পরিবর্তন করতে পারবো আরেকটি নিয়মে। কিভাবে সেই নিয়ম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা চলে যাব দিস পিসিতে, এরপর দেখব একটি ইমেজ, ব্যাকগ্রাউন্ড ইমেজ যদি না থাকে তাহলে আমরা ডাউনলোড করব। ফ্রিতে কিভাবে ব্যাকগ্রাউন্ড ইমেজ পাবো, আমরা চলে যাব গুগল ক্রোমে, এরপর লিখব পিক্সাবে। এই জায়গায় আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি যে কিভাবে ব্রাউজিংয়ে গিয়ে কিভাবে কোনো একটি জিনিস সার্চ করে বাইর করতে হয়। এই বিষয়ের উপর পরবর্তীতে আরো বিস্তারিত ক্লাস আসবে। আপাতত প্রাথমিক ধারণা নিয়ে নিই। দেখুন কিভাবে আমি সার্চ দিয়ে একটি ওয়েবসাইট ওপেন করে নিলাম। এরপর এই জায়গায় আমি চাচ্ছি নেচার ব্যাকগ্রাউন্ড, মনে করেন আমরা এই ব্যাকগ্রাউন্ডটি পছন্দ করেছি, এরপর আমরা ডাউনলোডে ক্লিক করব, ডাউনলোড করে নিব। ডাউনলোড করা শেষ হয়ে গেলে আমরা যদি ট্যাব ক্লোজ করতে চাই তাহলে এই ক্রস চিহ্নতে ক্লিক করলে ট্যাব ক্লোজ হয়ে যাবে, এটিতে ক্লিক করলে নতুন একটি ট্যাব আসবে। ওকে, আমরা আমাদের ট্যাবগুলো মিনিমাইজ করতে চাইলে এটিতে ক্লিক করব, অর্থাৎ এটি ওপেন থাকবে কিন্তু বন্ধ হয়ে যাবে। এরপর আমরা এই জায়গায় যদি ক্লিক করি তাহলে এটিকে আমরা কাস্টমাইজ করতে পারবো, বড় ছোট ইত্যাদি। আবার এটিতে বড় ক্লিক করলে বড় হয়ে যাবে, ফিক্স, এটি আর নাড়াচাড়া করবে না। এই জায়গায় ক্লিক করলে এটি ক্লোজ হয়ে যাবে। তাহলে আমরা দেখতে চাচ্ছিলাম যে কিভাবে আমাদের যদি উইন্ডোজ অ্যাক্টিভ না থাকে তারপরও আমাদের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে, তাহলে আমরা এই ইমেজের উপর ক্লিক করব, এরপর মাউসের রাইট বাটন ক্লিক করব, এরপর আমরা এই জায়গায় দেখব সেট অ্যাজ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড, আমরা ক্লিক করলাম, দেখুন ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়ে গেছে। আশা করি ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। এই যে নিচের যে বার দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় টাস্ক বার। এটির উপর মাউস নিয়ে আমরা যদি মাউসের রাইট বাটন ক্লিক করি, দেখুন এই জায়গায় রয়েছে লক the task bar. এরপর এই জায়গায় রয়েছে দেখুন সাইন। যদি এই জায়গায় সাইন থাকে তাহলে আপনি যদি এটিকে নাড়াতে চান তাহলে এটি নড়বে না, কিন্তু আপনার যদি কখনো প্রয়োজন হয় এই টাস্ক বারটি আপনি কাস্টমাইজ করে এই পাশে অথবা এই পাশে অথবা উপরে নিয়ে যেতে, তাহলে আপনাকে এই জায়গায় আনলক করে দিতে হবে। সেই জন্য এই জায়গায় ক্লিক করব আমি, দেখুন এই জায়গায় রাইট চিহ্ন নেই। এবার আমি এটিকে যদি টেনে এইদিকে নেই, দেখুন টাস্ক বারটি এই জায়গায় চলে গেছে। এরপর আপনি যদি এটিকে টেনে উপরে নিয়ে যেতে চান তাহলেও নিয়ে যেতে পারবেন। আমার আপাতত প্রয়োজন নেই, আমি এটিকে নিচে নিয়ে আসতে চাচ্ছি, সেই জন্য দেখুন আমি এটিকে টেনে নিচে নিয়ে আসলাম। এরপর এটিকে লক করে দেওয়ার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করব, এরপর লক করে দিব।
এরপর দেখুন টাস্ক ম্যানেজার, এই জায়গায় গেলে আপনি দেখতে পারবেন যে কয়টি অ্যাপ একসাথে এখন চলছে। যদি আপনি দেখেন এই জায়গায় আপনি যে অ্যাপগুলো অন করেছেন এটির বাইরেও নতুন অন্য কোনো অ্যাপ এই জায়গায় চালু রয়েছে, তাহলে বুঝতে পারবেন সেটি ভাইরাস, সেটিকে ডিলিট করে দিবেন। এরপর পারফরমেন্স, পারফরমেন্স সাধারণত এই জায়গায় 50 এর ভিতর থাকে। যদি 50 এর উপর চলে যায়, এই জায়গায় লাল হয়ে যায়, 100 হয়ে যায় এই জায়গায়, তাহলে বুঝতে পারবেন যে আপনার কম্পিউটারে ভাইরাস প্রবেশ করে নিয়েছে। তখন সাথে সাথে আপনি ইন্টারনেট অফ করে দিবেন। আমরা এই ট্যাবটি ক্লোজ করে দিচ্ছি। আজকের ক্লাস এতটুকুই। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ক্লাসে খুব শীঘ্রই দেখা হবে ইনশাআল্লাহ। ক্লাসটি শেষ করার আগে আরেকটি জিনিস দেখিয়ে দেই। এই জায়গায় দেখুন রিসাইকেল বিন, আমরা যে ফাইলগুলো ডিলিট করেছি সবগুলো গিয়ে এই জায়গায় জমা হবে। যদি কখনো আমরা ভুলে ডিলিট করে দেই, এরপর সেটিকে যদি আমরা পুনরায় নিয়ে আসতে চাই, তাহলে দেখুন এই জায়গা থেকে আমরা ধরেন এইটি ডিলিট করব, মাউসের রাইট বাটন ক্লিক করে ডিলিট করে দিলাম, দেখুন চলে গেছে। এরপর আমরা চাচ্ছি এটিকে নিয়ে আসতে, তাহলে রিসাইকেল বিনে গিয়ে আমরা আমাদের ওই ফাইলটি খুঁজে বের করব। আমাদের ফাইলটি খুঁজে পাওয়ার পর আমরা সেটিকে মাউসের রাইট বাটন ক্লিক করব, এরপর রিস্টোর ক্লিক করব, এরপর এটিকে ক্লোজ করে দিব, এরপর এটিকে ক্লোজ করে দিব। দেখুন এই জায়গায় চলে আসছে ফাইলটি। কিন্তু আমরা যদি চাই যে আমরা প্রায় নিশ্চিত এই ফাইলগুলো আমাদের কোনো প্রয়োজন নাই বর্তমানে, সুতরাং সবগুলো যেন কম্পিউটার থেকে ডিলিট হয়ে যায়, তাহলে সবগুলো সিলেক্ট করব। সবগুলো সিলেক্ট করতে হলে আমরা মাউসে ধরে এরকম ড্রাগ করে সবগুলো সিলেক্ট করতে পারি একসাথে। আবার এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল এ, কন্ট্রোল এ দিয়ে দিলে সবটি সিলেক্ট হয়ে যাবে। এরপর মাউসের রাইট বাটন ক্লিক করে ডিলিট। এরপর আমি নিশ্চিত যে এই ফাইলগুলো ডিলিট করে দাও, আমার কোনো কাজে হবে না, এই ফাইলগুলো এখন আর আমার কোনো এই ফাইলগুলো এখন আমার কোনো প্রয়োজন হবে না। এরপর ইয়েস, দেখুন পুরো ফাইল ডিলিট হয়ে গেছে। এবার যদি আমি রিসাইকেল বিনে যাই, দেখুন আমার রিসাইকেল বিনটি খালি হয়ে গেছে, কিছুই নেই। আবার যদি আমি কোনো ফাইল ডিলিট দেই তাহলে এই রিসাইকেল বিনে পাবো। যদি আমরা নিয়ে আসতে চাই রিস্টোর করব, আবার চলে আসবে যেই জায়গা থেকে ডিলিট করেছিল সেই জায়গা। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর প্র্যাকটিস করবেন আপনাদের নতুন একটি ফাইল সেভ করা কিভাবে প্র্যাকটিস করবেন, কিভাবে একটি নতুন ফাইল সেভ করতে হয়, কিভাবে নতুন ফোল্ডার তৈরি করতে হয় এবং কিভাবে কম্পিউটারের ডেস্কটপের এই স্ক্রিনের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা যায়, এরপর কিভাবে কোনো একটি ফাইল ডিলিট করা যায় এবং কিভাবে সেই ডিলিট ফাইলকে রিকভার করা যায়, কিভাবে সেই ডিলিট ফাইলকে নিশ্চিতভাবে ডিলিট করা যায় এবং কিভাবে বিভিন্ন অ্যাপগুলো ওপেন করা যায়। দেখা হচ্ছে খুব শীঘ্রই ইনশাআল্লাহ।